প্রধান উপদেষ্টার পদত্যাগের আলোচনাকে কেন্দ্র করে উদ্বেগ, উৎকণ্ঠা এবং গুঞ্জন শুরু হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ দ্বিতীয় দিনের মতো ২০টি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান। প্রধান উপদেষ্টার সঙ্গে কি আলোচনা হলো, রাজনৈতিক নেতারা সংস্কার এবং নির্বাচন নিয়ে কি আলাপ করলেন, আলোচনা করব ভোটের ট্রেনের আজকের পর্বে। সঙ্গে আছে আমি হাসিব বিল্লাহ। দর্শক, এই নিয়ে আজকে কথা বলার জন্য যুক্ত হয়েছেন জাতীয় গণফ্রন্টের কেন্দ্রীয় সমন্বয়ক টিপু বিশ্বাস। আপনাকে স্বাগত জানাচ্ছি এখন টিভির নিয়মিত আয়োজন ভোটের ট্রেনে। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে প্রথম দফায় যে ১১টি রাজনৈতিক দলের শীর্ষ নেতার সঙ্গে বৈঠক হয়েছে, সেই দলের একজন আপনি। আপনাদের সঙ্গে প্রায় ১ ঘন্টা কথা হয়েছে প্রধান উপদেষ্টার। আসলে সেই বৈঠকে প্রধান উপদেষ্টা নিশ্চয় নানান বিষয় নিয়ে আলাপ করেছেন, আপনারাও কথা বলেছেন। আসলে তিনি যে পদত্যাগের বিষয়টি নিয়ে কি বললেন, কারণ গণ অভ্যুত্থানের পর মানুষ স্বপ্ন দেখা শুরু করেছিল একটি নতুন বাংলাদেশ, একটি সংস্কার করে একটি সম্ভাবনাময় আধুনিক এবং সুন্দর বাংলাদেশের, সেই জায়গায় তিনি যাকে কেন্দ্র করে এই মানুষ স্বপ্ন দেখছে, তিনি পদত্যাগ করতে কেন চাইলেন?
তিনি যা বলেছেন, আমরা যা বুঝেছি সেটি হলো এই রকম যে নানান জায়গা থেকে তাকে নানানভাবে প্রশ্ন করা হচ্ছে, দাবি দাওয়া করা হচ্ছে, উত্ত্যক্ত করা হচ্ছে। সেখানে কোনো কোনো রাজনৈতিক দল এই সময়ই নির্বাচন দিতে হবে, না হলে আন্দোলনে নামব। আবার কোনো কোনো রাজনৈতিক দল নানানভাবে দাবি দাওয়া করছে, রাস্তাঘাটে জটলা করছে, পরিস্থিতি বিরূপ হচ্ছে এবং এমনকি সেনাবাহিনীর মধ্য থেকেও কিছু কথাবার্তা হচ্ছে যে সমস্তগুলো নিয়ে উনি বিব্রত বোধ করছেন। এইসব নিয়ে উনি নিজে খুব অস্বস্তি বোধ করেছেন এবং পদত্যাগের কথা ভাবছেন।
এখন ওনার ভাবনাটা কি, আপনার কাছে কি মনে হলো?
আমি নিজে ওনার যে সবাই তো না, উনি পদত্যাগ করবেন না, পদত্যাগ করছেন না। উনি দৃঢ়ভাবে ওনার উপরে অর্পিত দায়িত্ব দৃঢ়ভাবে পালন করবেন।
জি, আপনার কাছে কি মনে হয় যে, জি হ্যাঁ বলেন।
আমি যেটা বুঝেছি যে উনিও আমি যেটা বুঝেছি যে নানানভাবে যে কথাবার্তা হচ্ছে, উনিও কিন্তু একটা রণকৌশল নিয়েছেন এই পদত্যাগের কথা বলে। আমি যা বলার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, সেটা হলো যে তোমরা এত দাবি দাওয়া করছো, এইটা করছো, ওইটা করছো, তো তোমরা তাহলে পর আমি দায়িত্ব পালন করব না, তোমরা কিভাবে করবে করো। এই এক কথাতেই কিন্তু সব ঠান্ডা হয়ে গেছে।
আসলে কি ঠান্ডা হলো?
এবং উপদেষ্টা পরিষদ
কারণ আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার সঙ্গে যেসব রাজনৈতিক দল গতকালকে আলাপ করলো, bnp, jamaat, ncp, তারাও তাদের মতন করে যে আলাপগুলো আগে থেকে বলে আসছিল, bnp ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, jamaat নির্বাচন এবং সংস্কার নিয়ে যেসব কথা বললো, ncp গণপরিষদ চায়, এই যে এই আলাপগুলো তারা কি আগের অবস্থানে আছে নাকি সংশোধন হলো বলে মনে হয় আপনার?
সেইটা তো পরিষ্কার করে বোঝা যাচ্ছে না, বলাও যাবে না। তবে এইটা যে উনি যেটা করতে চাচ্ছেন সেটা হলো যে সংস্কার করতে হবে, কিন্তু সংস্কারকে দীর্ঘায়িত না করে আবার ফুটফুল সংস্কার করা, যেটার মধ্য দিয়ে ফলদায়ক নির্বাচন হয়। না হলে এক ধরনের একটা সংস্কার হলো কিন্তু নির্বাচন ফুটফুল হলো না, তাহলে সেই সংস্কার করে লাভ কী? আমরা আমাদের দিক থেকে আজকে বলার চেষ্টা করেছি যে ন্যূনতম সংস্কার করুন, যে সংস্কার করলে নির্বাচনটা সুষ্ঠু হতে পারে এবং কত দ্রুত করা যায় সেটাও করুন। আমাদের দলের পক্ষ থেকে আমরা এ কথাও বলেছি, নির্বাচনে কে যাবে কে যাবে না, কারা দাঁড়াবে দাঁড়াবে না, সেটা ভিন্ন প্রশ্ন। আমাদের দলও কি করবে সেটাও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। তবে আমরা মনে করি নির্বাচনের বিষয়ে একটা সুস্পষ্ট রোড ম্যাপ দেওয়া দরকার আছে। আমরা বলেছি, আমি বলার চেষ্টা করেছি যে ডিসেম্বর শিডিউল ঘোষণা করা দরকার এবং ফেব্রুয়ারি মাসে রোজার আগেই যাতে নির্বাচন শেষ হতে পারে সেইভাবে করলে ভালো হবে।
জি
তাহলে রাজনৈতিক দলগুলো যে চাপাচাপি করছে অনেকেই যে ডিসেম্বরেই দিতে হবে, সেটাও থাকলো না। আবার একটা সুস্পষ্ট কথা বলে দেওয়া হলো যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তাহলে পরে আর তাদের বলারও কিছু থাকলো না।
জি
উনি যেটি বলার চেষ্টা করেছেন, কোনো মতেই তো আমি জুনের পরে যাব না, একেবারে এইটা পরিষ্কার কথা, দরকার হলে আমি জুনের পরে থাকবো না, পদত্যাগপত্র দিয়ে দেব। অতএব যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে যে নির্বাচন ওই জুনেও হবে না, এইটা মোটেই ঠিক না।
জি, কিন্তু কিন্তু আমার একটা প্রশ্ন আছে এই জায়গায় যে জুলাই সনদ যেটি তৈরি হবে, যেটি রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে যে সংস্কার প্রস্তাবগুলো দেয়া হচ্ছে, বিশেষ করে 166টি যে প্রস্তাব, সেখান থেকে যে বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে আসবে না কিন্তু সেগুলো গুরুত্বপূর্ণ বলে পরস্পর বিরোধিতা রয়েছে, যেমন প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ে প্রশ্ন রয়েছে, ৭১ অনুচ্ছেদ নিয়ে প্রশ্ন রয়েছে, এই জায়গাগুলো আসলে কিভাবে সমাধান হবে আপনার কাছে কি মনে হয়?
এইভাবে উনি বলার চেষ্টা করেছেন।
ঐকমত্যে যেসব জায়গায় ঐকমত্য পৌঁছানো সম্ভব নয় সেই জায়গায় সরকারকে কি করতে পারে সরকার?
ঐকমত্য সব বিষয়েই সব রাজনৈতিক দল একইভাবে ঐকমত্যে পৌঁছাবে না। এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা তারা একটা ঐকমত তৈরি করবেন, এর ভিত্তিতেই এটা সিদ্ধান্ত হবে, এর বাইরে তো অন্য কোনো কিছু হতে পারবে না।
জি, আপনার বক্তব্য স্পষ্ট। আমরা আরও আলাপ করব সংস্কার, নির্বাচন সহ আরও বিভিন্ন ইস্যুতে। আপনি যুক্ত থাকুন আমাদের সঙ্গে। দর্শক, ভোটের ট্রেনে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই। বিরতির পর স্বাগত। দর্শক দেখছেন ভোটের ট্রেনে, আলোচনা করছি জাতীয় গণফ্রন্টের কেন্দ্রীয় সমন্বয়ক জনাব টিপু বিশ্বাসের সঙ্গে। আপনার সঙ্গে আলাপ করছিলাম সংস্কার ইস্যু নিয়ে। যখন দেখি যে এই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রদের নতুন দল ncp গণপরিষদ নির্বাচনের কথা বলছে এবং একই সঙ্গে বিএনপির তো চাওয়া জাতীয় নির্বাচন, জামাতের চাওয়া জাতীয় নির্বাচন, কিন্তু আবার একই সঙ্গে বিএনপির কিছু বিষয়ে দ্বিমত রয়েছে সংস্কার প্রস্তাবনার যেসব বিষয়গুলো, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ক্ষমতার ভারসাম্য কেন্দ্রিক। আপনার কাছে কি মনে হয় বা এই আপনার দল কি মনে করে এই ক্ষমতার ভারসাম্য ইস্যুতে এবং গণপরিষদ ইস্যুতে?
আমরাও তো গণপরিষদের, আমাদের দলের পক্ষ থেকেও আমরা গণপরিষদের নির্বাচনের কথা বলেছি, কিন্তু গণপরিষদের নির্বাচনের কথা তো সব দল বলছে না। নতুন দল যেটা নাগরিক কমিটি, তারা গণপরিষদের কথা বলছে, অন্যরা বলছে না। তাহলে সেইটা তো মেজরিটি দলের কথা হচ্ছে না, অতএব সেইটা গৃহীত হবে না, এইটাই ধরে নিতে হবে।
কিন্তু সংবিধান সংস্কার ইস্যু নিয়ে বড় যেসব এই যে এই সংবিধানকে বরাবরই বলা হচ্ছে যে এই সংবিধান বিতর্কিত, যেখানে ফ্যাসিজম তৈরি করে, এই সংবিধানের অধীনেই বাংলাদেশের যে ক্ষমতার পালাবদলের সময় দীর্ঘ যে সমস্যাগুলো তৈরি হয়, এর জন্য তো বড় একটা সংস্কার প্রয়োজন, আর এই সংস্কারের জন্যই তো মানুষের মতামতের প্রয়োজন। এটা কিভাবে গ্রহণ করা হবে? যা জুলাই সনদের মধ্য দিয়ে কি আসলে সংবিধান পরিবর্তন করা সম্ভব?
আমাদের দল মনে করে যে আসলে ৭২-এর সংবিধান বিতর্কিত এবং ৭২-এর সংবিধান নয়, সংস্কার নয়, নতুন এক সংবিধান তৈরি করতে হবে। এর জন্য গণপরিষদের নির্বাচন দরকার, এটা আমাদের দল মনে করে।
তাহলে
কিন্তু মেজরিটি পিপুল দল তারা যদি সেটা মনে না করে, তাহলে পরে এই সরকার ঐক্যমতের ভিত্তিতে যেটা হবে সেটাই ঐক্যমত, দ্বিমত থাকলে সেগুলো বাদ হয়েই হবে।
ncp কিন্তু তার জায়গায় অবস্থায় এই জায়গায় তারা জোরালোভাবে বলে যাচ্ছে গণপরিষদ নির্বাচন, গতকালকেও বলেছে। আপনারা কি এই জায়গা থেকে সরে আসছেন? কেন আসছেন? কারো কোনো পরামর্শে, কোনো রাজনৈতিক দলের, বড় কোনো রাজনৈতিক দলের?
না, আমরা সরে আসি নাই, না, আমরা কোনো সরে আসি না। আমরা গণপরিষদের নির্বাচন চাই, নতুন সংবিধান চাই। কিন্তু অন্যান্য দল যেহেতু এটা গ্রহণ করছে না, অতএব যা হবে সেটাই মেনে নিতে হবে।
আচ্ছা, এখানে আরো একটা বিতর্ক রয়েছে।
যদিও বলা হচ্ছে এটা একটা বিপ্লব ইত্যাদি।
জি, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় সরকার নির্বাচন নিয়ে বা জাতীয় নির্বাচন নিয়ে একটা বিতর্ক রয়েছে, যেখানে জনমানুষ, সাধারণ মানুষ সেবা পায় না, বিভিন্ন সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকারের যেসব জায়গাগুলোয় প্রতিনিধি নাই, এই কারণে এটির প্রয়োজনীয়তা রয়েছে, আবার জাতীয় নির্বাচনের প্রয়োজনীয়তা রয়েছে। আসলে এই জায়গায় আপনার দল কি মনে করে এবং কেন, কোনটাকে আপনারা বেছে নিচ্ছেন?
আমাদের দল মনে করে যে একটা অন্তর্বর্তী সময় যাচ্ছে, এই অন্তর্বর্তী সময়ে স্থানীয় নির্বাচন কোনো সমাধান নয়। অবশ্যই স্থানীয় নির্বাচন হবে, কিন্তু জাতীয় নির্বাচনটাই আগে হওয়ার দরকার। জাতীয় নির্বাচনের জন্য যা যা সংস্কার প্রয়োজন সেইগুলো সংস্কার করে জাতীয় নির্বাচন যত দ্রুত সম্ভব করে অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব পালন করবেন।
জি
আমরা এটাকেই যুক্তিযুক্ত মনে করি, জাতীয় নির্বাচন।
জি, অনেক ধন্যবাদ। আরও আলাপ করবো আপনার সঙ্গে, যুক্ত থাকুন। দর্শক, Voter Train নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পর স্বাগত। Voter Train-এ আলোচনা করছি জাতীয় গণফ্রন্টের কেন্দ্রীয় সমন্বয়কের সঙ্গে। আমরা যে বিষয়ে আলাপ করছিলাম যে নির্বাচন সংস্কার ইস্যু নিয়ে, তো সেখানে যদি আবার একটু জানতে চাই আপনার কাছে যে নির্বাচনের জন্য যে পরিবেশ পরিস্থিতি থাকা উচিত, আসলে এই মুহূর্তে কি সে বাংলাদেশের পরিস্থিতি আছে কিনা, এই মুহূর্তে সেই নির্বাচনের সুষ্ঠু নির্বাচন সম্ভব কি না, আপনার কাছে কি মনে হয়?
আমি একটু আবার আপনার কাছে জানতে চাই যে সংস্কার এবং নির্বাচন নিয়ে যে আলাপগুলো হচ্ছে, এর মধ্যে নির্বাচনের পরিবেশ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে। সেক্ষেত্রে সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ঝামেলায় জর্জরিত হচ্ছেন, সেই জায়গায় কি নির্বাচনের পরিবেশ এখন ঠিক আছে কিনা, বা সরকার তার জায়গায় শক্ত আছে কিনা?
নির্বাচনের পরিবেশ নাই একেবারে, এটাও যেমনি ঠিক নয়, আবার পরিপূর্ণভাবে নির্বাচনের পরিবেশ আছে এটাও বলা যায় না। এই সময়ের মধ্যে নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, এই সময়ের মধ্যে নির্বাচনের পরিবেশ পূর্ণাঙ্গভাবে যাতে তৈরি করা যায়। আর পূর্ণাঙ্গ বলে তো ওইভাবে কোনো কথা নাই, যেটা বাস্তবে নির্বাচন অনুষ্ঠানের জন্য মানে যা যা দরকার সেইগুলো পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে। এটাই প্রধান উপদেষ্টা বলতে চেয়েছেন। আমরাও মনে করি অনন্তকাল ধরে এইটা বসে থাকতে পারে না। যথাসম্ভব নির্বাচনের পরিবেশ অ্যাপারেটাসগুলো তৈরি করা এবং দৃঢ় হাতে সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার জন্য যা যা প্রয়োজন সেই কাজগুলো সরকারের পক্ষ থেকে করতে হবে।
সরকারের যেমন আপনি দায়িত্বের কথা বলছেন, রাজনীতিবিদদের এই সময় আসলে কি করা উচিত? কারণ রাজনীতিবিদরাও তাদের দাবি দাওয়া নিয়ে বা সাধারণ মানুষও দেখেছি সরকারের রাস্তায় যানজট সৃষ্টি করে বা বিভিন্ন বেকায়দায় ফেলেছে পড়েছে সরকার। তো এই জায়গায় এই সংকট সমাধানে সঠিক সমাধান কি হতে পারে, সংক্ষিপ্ত করে আপনার কাছে জানতে চাই।
আমরা মনে করি অনেক সমস্যা আছে, দাবি দাওয়াও আছে, কিন্তু যে পদ্ধতিতে এটা দাবি দাওয়া উত্থাপন করা হচ্ছে এবং দাবি দাওয়াগুলো আদায় করার জন্য যে কৌশল নেওয়া হচ্ছে, এইসব এই সময়ের জন্য এটা উপযোগী নয়। বরং আমরা মনে করি নির্বাচনের পরে যাতে দ্রুত সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে সেই বিষয়গুলো যেরকম সরকারের দায়িত্ব কার্যকরী করা, সাথে সাথে দাবি দাওয়াগুলোর মধ্যে যেগুলো বাস্তবায়নের উপযোগী সেগুলোকে বাস্তবায়ন করা। তবে পদ্ধতি অবশ্যই মব তৈরি করে, জটলা তৈরি করে যে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে, এগুলোকে আমাদের দলের পক্ষ থেকে যথার্থ মনে করি না আমরা।
জি, অনেক ধন্যবাদ, আপনি সময় দিয়েছেন এখন টিভির আজকের এই আয়োজনে। দর্শক যারা Voter Train দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান।